নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু এগ্রিকালচারের কিন্তু সমস্ত রকমের প্রোডাক্টগুলো স্টকে রয়েছে। তা বন্ধুরা আজকে আমরা আলোচনা করব মিনি পাওয়ার টিলার নিয়ে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পনেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা এইটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু ট্রেনে স্টার্ট দিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু সেলফেও স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে চাবি লাগানো রয়েছে, চাবিটিকে অটোমেটিক অন করে দেবেন, অটোমেটিক আপনাদের গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন বারো ভোল্টের একটি ব্যাটারি লাগানো রয়েছে। তা বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু চার থেকে সাড়ে চার লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। তা বন্ধুরা রাত্রিবেলা কাজ করার জন্য একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে, ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা পিছনে আপনারা কিন্তু লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা চল্লিশটা রটাবেটার লাগাতে পারবেন। একেবারে আপনারা কিন্তু চার থেকে সাড়ে চার ফুট অবধি একেবারে জমি কিন্তু চাষ করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু চাষ করতে পারবেন, তা আবার সাতাশশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের হানি গ্রিন টেক্সের সিটাক মডেল। তা বন্ধুরা এটিতে কিন্তু আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু ট্রেন স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাঠ লাগানো রয়েছে, খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। বন্ধুরা এই যে ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা এই যে গার্ডগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবাটা লাগাতে লাগাতে পারবেন। তা বন্ধুরা গাড়িটিতে কিন্তু এসি লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আপনারা কিন্তু অটোমেটিক অন করে দিলে এসিটি অন হয়ে যাবে। তা বন্ধুরা রাত্রিবেলা কাজ করার জন্য দেখতে পাচ্ছেন এলইডি বাল্ব লাগানো রয়েছে, উপরে দুটি লাগানো রয়েছে, নিচে একটি লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক থেকে দেড় বিঘের মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে কিন্তু আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা এইদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং শক্তিশালী একটি গার্ড লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। এই যে গিয়ার বক্সটা লাগানো রয়েছে, ডেলিভারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে কাঠগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। তা বন্ধুরা, পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের র্যাটো কোম্পানি সেভেন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটিতেও আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে কাঠগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। তা বন্ধুরা, পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সান অ্যাগ্রো। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেভেন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে চার থেকে সাড়ে চার লিটার তেল রাখতে পারবেন। দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এই যে কাঠগুলো লাগানো রয়েছে খুবই মজবুত শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রড রাবারটা লাগাতে পারবেন। তা বন্ধুরা, রাতেরবেলা কাজ করার জন্য দেখতে পাচ্ছেন দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। গাড়িটিতে কিন্তু এসি সিস্টেমেতে রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিনটেক্সের সিটাক মডেল। তা বন্ধুরা, এটিতেও আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। বন্ধুরা, এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো আছে এই ট্যাঙ্কটিতে তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন। রাতেরবেলা কাজ করার জন্য একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি গার্ড লাগানো রয়েছে সুন্দর। তা বন্ধুরা, এটি তো দেড় লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা, এটিতেও দিয়েও আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলগেটের পরে খোসলানিটির পাশে আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর বন্ধুরা, এই গাড়িগুলো যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।